আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটি বিশেষ সেটিং নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, যে সেটিংটা আমরা যারা ফেসবুক ইউজার আছি সবার জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা আমরা পেজ এবং কি আমরা প্রোফাইল ইউজ করে থাকি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা আমরা ফেসবুক এমনিতে ইউজ করে থাকি তাদের জন্য এই বিষয়টা আমি মনে করি যে কাজে দিব। কারণটা হচ্ছে তাদের ইন্টারনেট খরচ কমে যাবে, ইন্টারনেট যে ডাটা খরচটা ওটা কমে যাবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সেটার জন্য আপনি কি করতে হবে, দুইটা সেটিং আপনি অফ করে রাখতে হবে। আর দুইটা সেটিং অফ করলেই কিন্তু আপনার ইন্টারনেট ডাটা যেই খরচটা ওটাও কমবে এবং কি আপনার পেজের যে রিচটা, আপনার ভিডিওর যে রিচটা এটাও বাড়বে। Auto play, আপনারা দেখেন আমরা যখন ফেসবুক এভাবে ইউজ করতে যাই, ইউজ করতে করতে যখন কোনো ভিডিও আমাদের সামনে চলে আসবে, ভিডিওটা কিন্তু অটো প্লে হয়ে যায়, ঠিক আছে? ভিডিওটা অটো প্লে হয়ে যায়। আর ভিডিওটা অটো প্লে হয়ে যায় যারা আমরা রিচ বাড়াতে চাই তাদের কিন্তু নিজের ভিডিও নিজে যখন দেখব, দেখলে কিন্তু আপনার মনে করেন যে আমাদের ভিডিওর রিচটা কমে যায়। আর যারা এমনিতে ইন্টারনেট ফেসবুক ইউজ করি আমরা, তাদের কিন্তু ইন্টারনেট খরচটা বেড়ে যায়, কারণ আপনি যে ভিডিওটা দেখতে চান না ওটা অটো প্লে হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি কি করতে হবে, আসেন এই সেটিংটা কীভাবে বন্ধ করবেন বা অটো প্লেটা কীভাবে বন্ধ করবেন। সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম আপনার ফেসবুক আইকন বা প্রোফাইল পিকচারের উপরে আপনি ক্লিক করতে হবে কর্নারে। এই যে এখানে ক্লিক করার পরে আপনি সিধা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে, সরি নিচে না, আপনি উপরে, নিচে থেকেও আপনি করতে পারবেন। এই যে সেটিং, এখানে এই অপশন থেকে সেটিং টু প্রাইভেসি, কিন্তু আমি আপনাদেরকে সহজভাবে দেখাইতেছি। যাদের প্রফেশনাল মোড আছে আপনার ফেসবুক আইডি বা প্রোফাইলটা, তাদের জন্য এটা। আপনি সেটিংয়ে চলে যাবেন, উপরে যে সেটিং অপশনটা আছে আপনি এই সেটিং অপশনটাতে চলে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি চলে আসবেন সোজা স্ল্যাশ করে নিচের দিকে। নিচের দিকে আসার পরে আপনি এখানে লক্ষ্য করুন, এই যে মিডিয়া, মিডিয়া নামের একটি অপশন আছে। মিডিয়া নামের যে অপশনটি আছে, আমাদের কাজটাই হয়েছে এটার ভিতরে। মিডিয়া নামের যে অপশনটি আছে আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার সামনে অনেকগুলো অপশন শো হবে, অনেকগুলা সেটিং আপনার সামনে শো হবে। তো এই সেটিংগুলোর ভিতরে আপনার কাজ। আসেন আপনি উপরে যেটা যেমন আছে এটা আমাদের দরকার নাই, প্রয়োজন নাই। ডাটা সার্ভার যেটা, এটাও আমাদের যেভাবে আছে এইভাবে প্রয়োজন নেই। আসেন এই যে এখানে অটো প্লে, অটো প্লে এখানে যে ইয়েটা, এই যে এই যে তিনটা সেটিং, Auto play, এখানে on mobile data and WiFi, আপনার যদি মোবাইল ডাটা এবং কি ওয়াইফাই দোনোটা দিয়ে আপনার এটা অটো প্লে হবে, সেক্ষেত্রে আপনি এখানে টিকমার দিয়ে দিতে পারেন। আর যদি আপনি চান যে না আমার ওয়াইফাই এবং কি মোবাইল ডাটা কোনোটা দিয়ে চলবে না, তাহলে আপনার এটা এইভাবে থাকবে। আসেন অন ওয়াইফাই অনলি, মানে আপনি অনলি ওয়াইফাইয়ের ভিতরে চাইলে এটা অটো প্লে হবে, সেক্ষেত্রে আপনি এখানে টিকমার দিতে পারেন। তো আর যদি আপনি চান যে নেভার অটো প্লে ভিডিও, মানে আপনি ক্লিক করা ছাড়া, আপনি ভিডিওর উপরে ক্লিক করা ছাড়া আপনার ভিডিওগুলো চলবে না এবং কি আপনার ভিডিওগুলো চলতে থাকবে না, সেক্ষেত্রে আপনি এখানে টিক মারে দিতে পারেন। তো আমি সাজেস্ট করবো যে আপনাদেরকে আপনারা এই যে নিচে যেটা আছে নেভার অটো প্লে ভিডিও, এখানে আপনারা টিক মারে দিয়ে দিতে পারেন। তাহলে সেক্ষেত্রে আপনাদের মোবাইল ডাটাও কম খরচ হবে এবং কি আপনার নিজের ভিডিও নিজের সামনে অটো প্লে হবে না। আসেন আমরা এবার আর একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যে কি অনেক সময় দেখবেন যে আমরা যে কোনো ভিডিও যখন অটো প্লে হয়ে যায়, হওয়ার পরে আমাদের অটোমেটিক ভিডিওতে প্রচুর সাউন্ড হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি প্রচুর সাউন্ড থেকে ইয়ে হওয়ার জন্য আপনি যতটুকু সাউন্ড দিবেন ততটুকু সাউন্ড হবে, সেটা থেকে আপনি মুক্ত পাওয়ার জন্য বা এই সমস্যাটা সমাধানের জন্য আপনি এই যে যেই ইয়েটা আছে এটা অফ করে দিবেন, এটা অফ করে দিবেন। আর যদি আপনি চান যে সাউন্ড হোক, অটোমেটিক ভিডিও যতটুকু সাউন্ড আছে ততই, তাহলে আপনি এটাকে অন করে দিতে পারেন। আমি সাজেস্ট করবো আপনাদেরকে এটা আপনি মনে করেন যে বন্ধ করে দেন। বন্ধ করে দিলে কী হয়েছে, আপনি যতটুকু সাউন্ড দিয়ে শুনতে চাবেন ততটুকু শুনবেন। তো এই দুইটা সেটিং যদি আপনি করেন তাহলে আপনার যদি আপনি ফেসবুকের রিচ বাড়াইতে চান, আপনার নিজের ভিডিও নিজের সামনে শো হবে না এবং অটো প্লে হবে না, সেক্ষেত্রে আপনার ভিডিওতে প্রচুর রিচ আসবে। আর যদি আপনার সামনে যদি আপনার নিজের ভিডিও অটো প্লে হয়ে যায় তাহলে রিচ কমে যাবে ভিডিওর। এই হচ্ছে একটা। আর যারা ফেসবুক ইউজ করতেছেন তাদের ক্ষেত্রে ডাটার ক্ষেত্রেও তারা খুব সঞ্চয় হবে এবং কি সেক্ষেত্রে আপনি যে ভিডিওটা দেখতে চাবেন ওই ভিডিওটা আপনি দেখতে পারবেন ক্লিক করে, অটো প্লে হবে না। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম।